আরে ওঠো ওঠো ও প্রাণনা, ওই না এসে কথা সোনার লঙ্কে প্রাণনা কত নিদ্রা যা। স্বামী ওগো, আর একই অন্ন পঞ্চাশ ব্যঞ্জন ও ওই না করেছি রন্ধন। উঠি একবার ও গো স্বামী কর হে স্বামী। স্বামী যেন নিদ্রায় মগ্ন হয়েছে। বাবা বলেছিল আমাদের নিশি যাপন করতে হবে, তাই স্বামীর পদতলে পদসেবা করব আর সারা নিশি আমি জেগে কাটাবো।
ওই দেখা যায় হংসেরও সেই লোহবাসর ঘর, আর কাল বিলম্ব নয়, দ্রুত বেগে চলো, দ্রুত বেগে চলো সেই লোহবাসর ঘরের পথে। পুত্রী, আর কাল বিলম্ব নয়, চেয়ে দেখো, চেয়ে দেখো সেই দুর্লভ লক্ষ্মীন্দরের সেই লোহবাসর ঘর দেখা যায় সাঁওতালি লোহবাসর ঘরে।
বলো মাতা।
আর কাল বিলম্ব নয়, দ্রুত বেগে করো যেই প্রবেশ করো দুর্লভ লক্ষ্মীন্দরকে প্রাণের অংশ।
বেশ মাতা বেশ, এই মুহূর্তে ছুটে যাবো আমি সাঁওতালি পর্বতে লৌহবাসের ঘরে লক্ষিন্দরকে দংশন করিবার তরে। একই একই দর্শন করছি আমি, আমি বারে বারে এই সাঁওতালি পর্বতে যেতে বলি মাতা,
বলো।
আমি যে পারছি না এই সাঁওতালি পর্বতে যেতে মাতা।
কেন?
মাতা, আজ ওই সাঁওতালি পর্বতে যেন চারুপাশে অগ্নিগণ্ড জ্বালানো রয়েছে, আর চতুর্পাশে রয়েছে ওষুধের বৃক্ষরোপণ করা, আর শত শত বেজি, আর হাজার হাজার প্রহরীদার। আমি কি করে সাঁওতালি পর্বতে প্রবেশ করবো মাতা?
তাই বুঝি। বেশ, যেই স্থানে তুমি রয়েছো সেই স্থানেই বিশ্রাম করো। এই মুহূর্তে সেই প্রহরীকে আর সেই ওষুধ বড়িকে আমি নষ্ট করার ব্যবস্থা করছি। কোথায় পবন কোথায় বরুণ দেব? আর কাল বিলম্ব নয়, তোমরা সবে মিলে যাও সেই সাঁওতালের ভিতরে লোহবাসর ঘরে। তোমরা উতাল পাতাল সেই ঝড় বৃষ্টি সৃষ্টি করো, যাতে সেই লোহবহরের বাসর ঘরে চারপাশে সেই প্রহরীগণ স্থির হয়ে দাঁড়িয়ে না থাকতে পারে। এই মুহূর্তে এই মুহূর্তে পদ্মা রূপকে দূরে রেখে গো মাতা রূপ ধারণ করি সব ওষুধ হরিকে আমি ভক্ষণ করলাম। পুত্রী, চেয়ে রাখো, আজ যেন তোমার রাস্তা পরিষ্কার করেছি, আর কাল বিলম্ব নয়, ছুটে যাও তুমি সেই লোহবাসর ঘরে।
বলো মাতা। বেশ মাতা বেশ, আমি এই মধ্যে ছুটে যাবো সেই লোহবাসের ঘরে। একই আজ আমি বাসের প্রবেশ করতে পারছি না। বলি মাতা, মাতা,
বলো,
আমি যে বাসরে প্রবেশ করতে পারছি না মাতা।
এ কি বলছো পুত্রী?
হ্যাঁ মাতা, হ্যাঁ, বাসরে যে কোনো পথ নেই, আমি কি করে বাসরে প্রবেশ করবো মাতা?
কিন্তু কেন? ও, তুমি লোহবাসর ঘরে প্রবেশ করবে, সেই প্রবেশদ্বার খুঁজে পাচ্ছ না, তাই তো?
সত্যই মাতা, সত্যই।
পুত্রী, চেয়ে রাখো, ছুটে যাও তুমি এই মুহূর্তে ঈশান কোণে। ঈশান কোণে রয়েছে সুতারণের সঞ্চার। আমার নামে তিন তিনটে বার ধ্বনি দেবী, দেখবি তোমার যেন সেই বিশাল শরীর সুতার নেই সঞ্চার হবে।
বেশ বেশ মাতা বেশ, এই মুহূর্তে আমি বাসরে প্রবেশ করব। জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী, মা পদ্মাবতী। একই এ কি দর্শন করছি আমি? আমি পারবো না, আমি পারবো না লক্ষ্মীন্দরকে দংশন করতে। বলে মাতা,
পুত্রী, আমার কাছে জয় করেছি তুমি, এসো এসো।
না মাতা, আমি পারিনি মাতা।
এ কি বলছো? কিন্তু কেন? কিবা কারণে তুমি দুর্লভ লক্ষ্মীধরকে দংশন করতে পারো নাই?
মাতা, এখনো পর্যন্ত বেহুলা বালি জাগৃত রয়েছে।
বলো।
যদি বেহুলা বালি জাগৃত থাকে আমি পারবো না লক্ষ্মীন্দরকে দংশন করতে মাতা।
ও, তাই বুঝি সেই লোহবাসর ঘরে বেহুলা যেন এখনো জাগ্রত রয়েছে।
সত্যই মাতা, সত্যই।
বেশ, সেই লোহবাসর ঘরে এক করে তুমি বিশ্রাম করো। হরি হরি কাল নিদ্রা, বিপদে পড়িয়া আজ করিয়াছি স্মরণ, যেথায় থাকো না তুমি দাও রে মরে এসে দর্শন। হরি হরি কাল নিদ্রা, তোমায় আজ বলিয়াছি, তুমি ষাট চম্পা নগরী দাও সেই মায়া নিদ্রা, বেহুলার দুনয়নে দাও কাল নিদ্রা, কাল নিদ্রা, কাল নিদ্রা।
না, আমি ঘুমে জ্বালা সহ্য করতে পারছি না গো। তুমি উঠে কথা বলো স্বামী, তবে কি আমি বাবার কথা রাখতে পারবো না? আমি যে ঘুমে জ্বালা সহ্য করতে পারছি না, দু চোখে যেন আমার বন্ধ হয়ে আসে। বাবা, আপনার কথা আমি রাখতে পারলাম না বাবা। আহ, আমি যেন ঘুমে জ্বালা সহ্য করতে পারছি না, আমার দুনয়ন যেন নিদ্রা চেপে আসে। আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। আ স্বামী, ওগো, উঠো উঠো প্রাণ স্বামী, ওগো স্বামী, উঠে কথা বলো, আমার ঘুমে যে আসে নয়নে গো, আমার ঘুমে যে আসে নয়নে। আ স্বামী গো, ওগো তুমি কথা বলো। শ্বশুর বাবা বলে গেছে, শ্বশুর বাবা বলে গেছে, এ নিশি জাগিতে আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। স্বামী, ওগো তুমি কথা বলো, তুমি কথা বলো স্বামী, স্বামী তুমি কথা বলো। না না, আমি যেন ঘুমে জ্বালা সহ্য করতে পারছি না। সাক্ষী থেকো চন্দ্র তারা, আজকের নিশীতে তোমরা আমার স্বামীকে দেখবে। আজ যেন আমি ঘুমের জ্বালা সহ্য করতে পারছি না। আহ স্বামী।
নাগিনী, যে দেখো আজ যেন বেহুলা বালিকে কাল নিদ্রা নিদ্রিত করেছে, আর কাল বিলম্ব নয়। একটিবার চেয়ে দেখো বেহুলা বালির যেন কেশ যেন ধুলায় গড়াগড়ি যায় স্বর্ণ পালঙ্ক হইতে, সেই কেশ বেহে উঠবে তুমি সেই লৌহ সেই স্বর্ণ পালঙ্কে, আর দুর্লভ লক্ষ্মীধরকে করবি তোমার সেই কাল বেশি বিনাশ।
বেশ মাতা বেশ, এই মধ্যে আমি লক্ষিন্দরকে দংশন করব।
তাই হোক।
কি এ কি দর্শন করছি আমি? আমি যে পারবো না লক্ষিন্দরকে দংশন করতে। আজ লক্ষিন্দরকে দেখে মনে হয় গোলকের নারায়ণ ধরার মুখে এসে ঘুমিয়ে আছে। আমি পারবো না তাকে দংশন করতে, আমি তাকে একটিবার জাগিয়ে তুলবো। ওরে লক্ষিন্দর, একেবারে জেগে দেখনি বাচ্চা, আমি যে নাগিনী তোকে দংশন করবো রে, তাই একটিবার জেগে দেখ। ওরে ওরে বেহুলা বালি, তুই আর অমন ভাবে ঘুমাসনি, একটিবার চেয়ে দেখ, এই বাসর ঘরে নাগিনী প্রবেশ করেছে, তোর স্বামীকে যে দংশন করবো রে, একটিবার চেয়ে দেখ। বাচ্চা মনে জাগা, বাচ্চা মনে জাগা রে। ইয়ার জাগো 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 বাচ্চা, একবার জেগে কথা বলো। আরে তুমি যদি জাগো বাচ্চা ঘরে ফিরে যাব।
একই নাগিনীর আর্তনাদ শুনতে পাই, নাগিনীর আর্তনাদ।
একবার জেগে দেখ বাচ্চা, আরে সন্ত পুত্রের জননী আমি হই না থাকি ত্রিভুবনে, আর কেমনই দংশিব আমি দুর্লভ লক্ষিন্দরে। লক্ষিন্দর একবার জেগে দেখ রে কথা। আর হায় রে আমার দারুণ বিধি, ছিল কপালে নাগিনী কুলে ওগো বিধি জন্ম কেন দিলে? বাচ্চা মরি জাগা, বাচ্চা মরি জাগা রে। আমি পারবো না, আমি পারবো না লক্ষিন্দরকে দংশন করতে। তাই একটিবার ফিরে যাবো আমি মাতার কাছে, বলি মাতা, মাতা,
নাগিনী, পেরেছো, পেরেছো আমার সেই কাজে জয়ী করিবারে সুসমর।
পারিনি মাতা, পারিনি, আমি পারিনি লক্ষিন্দরকে দংশন করতে।
নাগিনী, এ কি বলছো তুমি? তুমি হয়তো ভুলে যাচ্ছ কিছু সময় পূর্বে আমার হাসতে হাসতে কথা দিয়েছো, কিন্তু কিবা কারণে তুমি দুর্লভ লক্ষ্মীধরকে।